আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি আমার হচ্ছে সকালের ঈদের জন্য রান্নাবান্না, আর সেটাই আমার ভাই বোনদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভাই বোনেরা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজকাম করে নিয়ে এবার চলে গেছি রান্না করতে। তো রান্না করব হচ্ছে প্রথমে দুধ সেমাই। দুধ সেমাইটা রান্না করার জন্য আমি ওই পাশে 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি, আর এপারে হচ্ছে আমি একটা সেমাই ভেজে নিচ্ছি। এই সেমাইটা দিয়েই হচ্ছে দুধ দিয়ে রান্না করব। আর এদিকে আমার শাশুড়ি বানিয়ে নিচ্ছে পরোটা। আমাদের শ্বশুরের অঞ্চলে হচ্ছে সকালবেলাতে এই দুধ সেমাইয়ের সাথে হচ্ছে সবাই পরোটা খায়, এ কারণে পরোটা বানিয়ে নিচ্ছে। পরোটা নয় না, এটাকে লুচি বলা হয়, হচ্ছে রুটি বানিয়ে কেটে নেওয়া হবে। তো আমার শাশুড়ি এরকম হচ্ছে ছুরি না দিয়ে এরকম খুন্তি দিয়ে কেটে নিচ্ছে পরোটাগুলো। তো পরোটাগুলো আমি ভেজে নেব। আর ওদিকে আমি রান্না করছি হচ্ছে সেমাই। সেমাইটা প্রায় আমার রান্না করার শেষের দিকে। দুধের ভিতর চিনি দিয়ে যখন ভালোভাবে দুধটা কমে এসেছে তখন আমি সেমাই দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কিছু পিঠা ভেজে নিচ্ছি। ওটা হচ্ছে শিরিষ পিঠা, আমার এক ননদ দিয়েছে আমাদের খাওয়ার জন্য। যেহেতু আমরা শহরে ছিলাম এরকম পিঠা বানাতে পারিনি, তাই আমার হচ্ছে এক ননদ কিছু পিঠা পাঠিয়েছে। তো সেই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আরও কিছু হচ্ছে চিপস ভেজে নিচ্ছি। তো গ্রামের মানুষেরা সকালে ঈদের দিন এই ধরনের খাবার দাবারই খায়। আমরা যেহেতু গ্রামের মানুষ, এই কারণে হচ্ছে এই ধরনের খাবার আমরাও তৈরি করি সকালবেলাতে। তো সবগুলো হচ্ছে লুচি যখন বানানো হয়ে গেছে তখন আমি ডুবো তেলে লুচিগুলো ভেজে নিচ্ছি। কিছু লুচি আমার ভাজা হয়ে গেছে। আর ওই পাশে হচ্ছে আমার যেহেতু দুই চুলা মাটির চুলা, তো ওই পাশে হচ্ছে একটা এটাকে বলে দইয়ের নাড়ি, ওই দইয়ের নাড়ি দিয়ে দিয়েছি। আর তারপরে আমি হচ্ছে সকালের জন্য রান্না করে নিচ্ছি হচ্ছে খিচুড়ি, সাথে থাকবে আমার দেশি মুরগির রান্না। খিচুড়িটা আমি হাতে মাখিয়ে রান্না করব। প্রথমে হচ্ছে মসুরের ডাউল আর চাউল ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর বাকি সব ধরনের মশলা দিয়ে আমি হাতে মাখিয়ে এই খিচুড়িটা রান্না করব। এটাও ভীষণ টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি হচ্ছে হাতে মাখিয়ে দিব খিচুড়িটা।
আজকে প্রথম আমার যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার হচ্ছে আগামী দিনের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে সহায়তা করবে। তো আপনাদের কাছে সুন্দর সুন্দর মতামত আমি আশা করছি। ছোটোবেলার ঈদটা ছিল একরকম, আর বড়বেলার ঈদ হচ্ছে আর একরকম। বিয়ের আগে ছিল একরকম, তারপরে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন হচ্ছে অন্যরকম। সকালবেলাতেই উঠে হচ্ছে রান্না বান্না সব কিছু রেডি করতে হয়। আর যখন ছোট ছিলাম তখন মা হচ্ছে রান্না করতো, আর আমরা তখন ঈদের অনেক আনন্দ করতাম। এখন আমার বাচ্চারা ঈদের আনন্দ করে, আমি তখন রান্না করি। এরকমই হয়, পর্যায়ক্রমে সব কিছুই পরিবর্তন হয়। তো সব কিছু মশলা দিয়ে আমি হচ্ছে হাতে মাখিয়ে দিচ্ছি খিচুড়িটা। এভাবে খিচুড়ি রান্না করলে ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে খেতে। আর আমার শ্বশুরেরও যেহেতু খিচুড়ি পছন্দ, তারা হচ্ছে মিষ্টি খাবার খেয়ে চলে গেছে নামাজে, এসে খিচুড়ি খাবে। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি হচ্ছে একটা দেশি মুরগি রান্না করছি। তো দেশি মুরগিটা রান্না করার জন্য আমি এখানে হচ্ছে পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে বাকি মশলাগুলো সব দিয়ে দেব। তো যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের কাছে তাদের আমি হচ্ছে বলতে চাই যে আমি যেহেতু শ্বশুর বাড়িতে এসেছি, এখানে একটু নেটওয়ার্কের হচ্ছে সমস্যা, তো তাদের ভিডিও যদি আমি এখানে নাও দেখতে পাই, বাসায় গেলে ইনশাল্লাহ দেখে দিব। তো আপু ভাইয়েরা, আপনারা যারা হচ্ছে নেটওয়ার্কের আওতায় আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। তো সব মশলা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে দেশি মুরগিটা দিয়ে দেব। আর এদিকে আমার জায়ের মেয়ে, আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে গেছে। আর একটা নাতনিও হয় মাঝখানেরটা, আর এই পাশেরটা আমার ছোট মেয়ে। তো ওরাও হচ্ছে ছবি উঠতে চাচ্ছিল, ওদেরও একটু ছবি তুলে নিলাম। তারপরে হচ্ছে খিচুড়ি এক পাশে দিয়ে আমি আর এক পাশে মুরগির গোশটা রান্না করে নিচ্ছি। তো ঈদের দিন সকালে এগুলোই ছিল আমার রান্না বান্না। তারপরে আমি পরে আবার হচ্ছে আরও রান্না করেছিলাম, সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
তো ভালোভাবে আমি দেশি মুরগিটাও কষিয়ে নিচ্ছি রান্না করার জন্য। তো রান্না করা আমার শেষ, আলহামদুলিল্লাহ। এটাও অনেক টেস্টি হয়েছিল। আমি যেগুলো খাবার রান্না করেছিলাম সবগুলোই বেশ ভালো লেগেছে। আর খিচুড়িটাও হয়ে গেছে। তো আমার সকল ভাই বোনদের আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।